বাবা গো, এইটাই তো তোমার সঙ্গে আমাদের শেষ দেখা, আর দেখা হবে না।
বাবা গো, এইটাই তো তোমার সঙ্গে আমাদের শেষ দেখা, আর দেখা হবে না।
মা নিজ হাতে তোমার জন্য খাবার পাকায় আনছে, এই খাবারগুলা তুমি খাও।
মা নিজ হাতে খাবার পাকায় আনছে, এই খাবারগুলো তুমি খাও।
ওই ফাঁসির কাষ্টের লোকটা বলেছে, না আমি খাবো না, কারণ আমার জন্য আমার আল্লাহ জান্নাতি খাবার নিয়ে অপেক্ষা করতেছে।
ওই ফাঁসির কাষ্টের লোকটা বলেছে, না আমি খাবো না, কারণ আমার জন্য আমার আল্লাহ
জোরে কন সুবহানাল্লাহ। এটা আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা?
এটা আমরা দেখেছি।
ওমর, 3 দিন পর্যন্ত তাইফে কালিমার দাওয়াত দিলা,
3 দিন পর্যন্ত কালিমার দাওয়াত দিলাম,
ওরা তো আমার দাওয়াত গ্রহণ করলো না, মেরে রক্তাক্ত করে দিল।
ওরা তো আমার দাওয়াত গ্রহণ করলো না, মেরে রক্তাক্ত করে দিল।
সবচাইতে বেশি কষ্ট পেয়েছি আমি তাইফের মাটিতে।
সবচাইতে বেশি কষ্ট পেয়েছি আমি তাইফের মাটিতে।
ওমর রে, আমি যখন তায়েফ থেকে ফিরি,
ওমর রে, আমি যখন তায়েফ থেকে ফিরি,
আমার পা চলে না, আমি হাঁটতে পারি না।
আমার পা চলে না, আমি হাঁটতে পারি না।
একটা আঙ্গুরের বাগান দেখে একটা পাথরের মধ্যে আমি বসে পড়লাম।
বাগান দেখে একটা পাথরের মধ্যে আমি বসে পড়লাম।
আর যখন পাথরের মধ্যে বসলাম, ওই পাথরটা ভেবেছিলাম খুব শক্ত হবে, কিন্তু বসার সাথে সাথে পাথরটা তোলার মতো নরম হয়ে গেল।
আর যখন পাথরের মধ্যে বসলাম, ওই পাথরটা ভেবেছিলাম খুব শক্ত হবে, কিন্তু বসার সাথে সাথে
চিল্লে এখন সুবহানাল্লাহ।
হয়ে গেল।
পাথরকে ডেকে ডেকে গোপনে আমার আল্লাহ বলে, রে পাথর, তুমি শক্ত, কিন্তু তোমার উপরে আমার ক্লান্ত বিশ্ব মানবতার মুক্তির দূত সওয়ার করবে।
ডেকে ডেকে গোপনে আমার আল্লাহ বলে, রে পাথর, তুমি শক্ত, কিন্তু তোমার উপরে আমার ক্লান্ত বিশ্ব মানবতার সওয়ার করবে।
শরীরটা বড় ক্লান্ত, ব্যথায় জর্জরিত।
শরীরটা বড় ক্লান্ত, ব্যথায় জর্জরিত।
রে পাথর, আমার নবীর জন্য তুমি তোলার মতো নরম হয়ে যাও।
রে পাথর, আমার নবীর জন্য হয়ে যাও।
পাথর তোলার মতো নরম হয়ে গেল।
পাথর তোলার মতো নরম হয়ে গেল।
ওমর, আমি তায়েফ থেকে ফিরে আসলাম, কিন্তু আমার পায়ের মধ্যে যে ছোট্ট ছোট্ট ধারালো পাথরগুলা ওরা নিক্ষেপ করেছিল, এই পাথরগুলো, কুচি পাথরগুলো আমার পায়ের মধ্যে ঢুকে রয়ে গেল।
ওমর, আমি তায়েফ থেকে ফিরে আসলাম, কিন্তু আমার পায়ের মধ্যে যে ছোট্ট ছোট্ট ধারালো পাথরগুলা ওরা নিক্ষেপ করেছিল, এই পাথরগুলো, কুচি পাথরগুলো আমার পায়ের মধ্যে ঢুকে রয়ে গেল।
বাসায় আসার পরে খেজুরের কাঁটা দিয়ে এই পাথরগুলা বের করানো হয়েছে।
বাসায় আসার পরে খেজুরের কাঁটা দিয়ে এই পাথরগুলা বের করানো হয়েছে।
আমার তখন আমার এই পাওগুলা ক্ষত হয়ে গেল।
তখন আমার এই পাওগুলা কত হয়ে গেল।
আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ তোমার দিনের জন্য দাওয়াত দিতে গিয়ে আমার পায়ের মধ্যে যেই ক্ষতর সৃষ্টি হইল, আল্লাহ এই ক্ষতগুলা তুমি মিশাইয়া দিও না, আমার এই দাগগুলা যাতে আমার শরীরের মধ্যে থাকে।
আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ তোমার দিনের জন্য দাওয়াত দিতে গিয়ে আমার পায়ের মধ্যে যেই ক্ষতর সৃষ্টি হইল, আল্লাহ এই ক্ষতগুলা তুমি মিশাইয়া দিও, আমার এই দাগগুলা যাতে আমার শরীরের মধ্যে থাকে।
ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এই দোয়া করলেন আল্লাহর কাছে?
ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এই দোয়া করলেন আল্লাহর কাছে?
আল্লাহর নবী বলল, ওমর, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যেদিন আমার উম্মতেরা দৌড়াইতে থাকবে, হা হুতাশ করতে থাকবে, সমস্ত পয়গম্বররা পর্যন্ত নাফসি নাফসি বলে আল্লাহর দরবারে কাঁদতে থাকবে।
আল্লাহর নবী বলল, ওমর, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যেদিন আমার উম্মতেরা দৌড়াইতে থাকবে, হা হুতাশ করতে থাকবে, সমস্ত পয়গম্বররা পর্যন্ত নাফসি নাফসি বলে আল্লাহর দরবারে কাঁদতে থাকবে।
ওমর রে, ওই দিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আল্লাহর দরবারে কেউ কথা বলার পারমিশন পাবে না।
ওমর রে, ওই দিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ
আমি সেদিন কথা বলার পারমিশন পাবো রে ওমর, আর আমার ক্ষতগুলা আল্লাহর দরবারে আমি পেশ করব আর বলবো, আল্লাহ আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো পাপ করেছিলাম না, শুধুমাত্র তোমার দিন প্রচার করতে গিয়ে আমার শরীরটা ক্ষত বিক্ষত করে দিয়েছিল আল্লাহ, আমার এই ক্ষতর বিনিময়ে আমার গুনাহগার উম্মতগুলাকে তুমি ক্ষমা করে দাও। ওমর, এই জন্য আমি আল্লাহর কাছে এই দোয়া করেছি। আমার মায়েরা, আমার বন্ধুরা, তাই তো আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ঈমান আনার পরে প্রত্যেক ঈমানদারকে পরীক্ষা করবে কি করবে না? আরো জোরে বলুন, পরীক্ষা করবে কি করবে না? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহুম মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তোমাদের কি ধারণা, তোমরা কি ধারণা করেছো যে তোমরা জান্নাতে প্রবেশ করে ফেলবে, অথচ তোমাদের পূর্ববর্তীদের মতো সংকটময় অবস্থা এখনো তোমাদের উপর আসেনি। তাদেরকে বিপদ ও দুঃখ স্পর্শ করেছিল, এরপরে তারা প্রকম্পিত হয়েছিল, বাধ্য হয়ে তারা বলেছিল মাতা নাসরুল্লাহ, কোথায় আল্লাহর সাহায্য? আল্লাহ বলেছিল আলা ইন্না নাসরাল্লাহি করিব। জোরে বলুন আল্লাহু আকবার। একটি হাদিস আমি বলি, হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি একদিন বাইতুল্লাহ হেলান দিয়ে বসে আছি।
বসে আছে।
রহমাতুল্লিল আলামিন বাইতুল্লাহর পাশে একটা চাদর দিয়ে বসে আছে।
রহমাতুল্লিল আলামিন বাইতুল্লাহর পাশে একটা চাদর বসে আছে।
আমি তাকে যাই জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার জিজ্ঞাসা।
আমি তাকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার জিজ্ঞাসা।
কি জিজ্ঞাসা?
কি জিজ্ঞাসা?
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর পয়গাম্বর, শেষ নবী, আপনাকে আল্লাহ অনেক ভালোবাসে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর পয়গাম্বর, শেষ নবী, আপনাকে আল্লাহ অনেক ভালোবাসে।
আপনি যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন তাহলে তো আমাদের এত কষ্ট থাকে না।
আপনি যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন তাহলে তো আমাদের কষ্ট থাকে না, আমরা ঘর হারা, আমরা বাড়ি ছাড়া, ঈমান আনলে পরে বাড়িতে ঘুমাইতে পারি না।
আমরা ঘরহারা, আমরা বাড়ি ছাড়া, ঈমান আনলে পরে বাড়িতে ঘুমাইতে পারি না। স্ত্রী সন্তান রেখে আমাদের এই পাহাড়ের গুহায় গুহায় রাত জেগে জেগে ঘুমাইতে হয়, ঠিক মতো এক জায়গা বসতে পারি না, খাইতে পারি না।
স্ত্রী সন্তান রেখে আমাদের এই পাহাড়ের গুহায় গুহায় রাত জেগে জেগে ঘুমাইতে হয়, ঠিক মতো এক জায়গা বসতে পারি না, খাইতে পারি না।
আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কষ্টগুলা লাঘব করে দেয়।
আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কষ্টগুলো লাঘব
খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন আল্লাহর নবীর কাছে এই প্রশ্ন করলাম তখন বিশ্ব নবীর মুখের দিকে তাকানো যায় না।
তিনি বলেন, নবীর কাছে এই প্রশ্ন করলাম, তখন বিশ্ব নবীর মুখের তাকানো যায় না।
আমি চেয়ে দেখলাম রাসূলুল্লাহর মুখটা লাল হয়ে গেছে, চোখগুলো একটু বড় বড় হয়ে গেছে।
আমি চেয়ে দেখলাম রাসূলুল্লাহর মুখটা লাল হয়ে গেছে, চোখগুলো একটু বড় বড় হয়ে গেছে।
আমি চিন্তা করলাম রহমাতুল্লিল আলামিন আমার কথায় বড় রাগান্বিত হয়ে গেছে।
আমি চিন্তা করলাম রহমাতুল আলামিন হয়ে গেছে।
এরপরে কিছুক্ষণ পরে তার রাগটা একটু কমলো।
এরপরে কিছুক্ষণ পরে তার রাগটা একটু কমলো।
কমার পরে আমাকে বলল, হে খাব্বাব ইবনে আরাত, তুমি ইসলামের জন্য কি কষ্ট করেছ?
কমার পরে আমাকে বলল, খাব্বাব ইবনে আরাত, তুমি ইসলামের জন্য কি কষ্ট করেছ?
তুমি কি জানো তোমাদের পূর্ববর্তীদেরকে ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান আনায়ন করার কারণে কি কষ্ট তাদেরকে দেওয়া হয়েছে?
তুমি কি জানো তোমাদের পূর্ববর্তীদেরকে ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান আনয়ন করার কারণে কি কষ্ট তাদেরকে দেওয়া হয়েছে?
এবার বলতেছে, আল্লাহ আল্লাহর রসুলই ভালো জানে, তবে জানতে চাই তাদেরকে কি কষ্ট দেয়া হচ্ছে।
এবার বলতেছে, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে, তবে জানতে চাই তাদেরকে কি কষ্ট দেওয়া হচ্ছে।
এবার আল্লাহর নবী বললেন, শোনো খাব্বাব, ঈমান আনার কারণে তাদেরকে বাড়ির থেকে ধরে নিয়ে আনা হয়েছে, এরপরে গর্ত করা হয়েছে, ওই গর্তের মধ্যে তাদের পুঁতে ফেলা হয়েছে, এরপরে তাদেরকে গর্ত করে ওই গর্তের মধ্যে আগুন জ্বালানো হয়েছে, ওই আগুনের জ্বলন্ত আগুনের মধ্যে তাদেরকে ধাক্কা দিয়ে ফালানো হয়েছে।
এবার আল্লাহ নবী বললেন, শোনো খাব্বাব, ঈমান আনার কারণে তাদেরকে বাড়ির থেকে ধরে নিয়ে আনা হয়েছে, এরপরে গর্ত করা হয়েছে, ওই গর্তের মধ্যে তাদের ফেলা হয়েছে, এরপরে তাদেরকে গর্ত করে ওই গর্তের মধ্যে আগুন জ্বালানো হয়েছে, ওই আগুনের জ্বলন্ত আগুনের মধ্যে তাদেরকে ধাক্কা দিয়ে ফালানো হয়েছে।
শুধু তাই নয়, ঈমান আনয়ন করার কারণে তাদেরকে হাত পা শক্ত করে গাছের সঙ্গে বাঁধা হয়েছে, এরপরে লোহার চিরুনি দিয়ে তাদের শরীর থেকে মাংসগুলো আলাদা করা হয়েছে, গোস্তগুলো আলাদা করা হয়েছে, আর হাড়গুলো আলাদা করা হয়েছে।
শুধু তাই নয়, ঈমান আনয়ন করার কারণে তাদেরকে হাত পা শক্ত করে গাছের সঙ্গে বাঁধা হয়েছে, এরপরে লোহার চিরুনি দিয়ে তাদের শরীর থেকে মাংসগুলো আলাদা করা হয়েছে, গোশতগুলো আলাদা করা হয়েছে, আর
জোরে বলুন আল্লাহু আকবার। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ যখন এই কথা বললেন, তখন তিনি মাথা নিচু করে চুপ করে রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইলেন।
খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ যখন এই কথা বললেন, তখন তিনি মাথা নিচু করে চুপ করে রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য ঈমান আনলে পরে তার পরীক্ষা অনিবার্য। ঈমান আনার পরে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এক নম্বরে ইমানদারকে পরীক্ষা করা হবে ভয় দিয়ে, ঠিক কিনা? এক নম্বরে ভয় দিয়ে, তারপরে হলো ক্ষুধা দিয়ে। এবার আসেন ভয় দিয়ে, কেমন ভয়? আপনি ঈমান আনায়ন করেছেন, আপনাকে ভয় দেখানো হবে। তুমি যদি ওর কাছে যাও, তুমি যদি ওর সাথে মিশো, তুমি যদি অমুক জায়গায় যাও, তাহলে কিন্তু তোমার খবর আছে। কথা বলেন ঠিক কিনা? বিগত দিনে আমরা দেখেছি, বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি কত নিরপরাধ, একেবারে নির্দোষ মানুষের নামে মামলা হয়েছে। ভালো ভালো মানুষগুলাকে থানায় ধরে নিয়ে হাত পাও বেঁধে জনমের মতো পিটানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নির্দোষ মানুষগুলাকে ধরে ধরে নিয়ে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ফাঁসির কাষ্ঠে যাওয়ার পরে সন্তান জিজ্ঞেস করেছে, বাবা বাড়ি থেকে তোমার জন্য ভালো খাবার এনেছি, বাবা গো এইটাই তো তোমার সঙ্গে আমাদের শেষ দেশা, আর দেখা হবে না। মা নিজ হাতে তোমার জন্য খাবার পাকায় আনছে, এই খাবারগুলো তুমি খাও। ওই ফাঁসির কাষ্ঠের লোকটা বলেছে, না আমি খাবো না, কারণ আমার জন্য আমার আল্লাহ জান্নাতি খাবার নিয়ে অপেক্ষা করতেছে। জোরে কন সুবহানাল্লাহ। এটা আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এলাকার হরিরামপুর মীর কাশেম আলীর ছেলে সেদিন একটি গল্প বলল। তার ছোট্ট একটা মীর কাশেম আলীর সবচেয়ে ছোট যে মেয়েটি, ওই মেয়েটির বিয়ে হয় নাই। যখন ফাঁসির আগের দিন রাত্রে দেখতে গেল, মীর কাশেম আলী তাকে বলল, মা সবার দায়িত্ব পালন করেছে, তোমার দায়িত্বটা পালন করতে পারি নাই, তোমাকে আমি বিয়ে দিতে পারলাম না, তোমার কাছে আমি ঋণী রইলাম। মেয়েটি খুব কাঁদলো। এরপরে খাবার টাবার নিচে বলল, খাবার খাবো না, তবে তোমার জন্য একটা সুসংবাদ আছে। কি সুসংবাদ? তুমি যে গত ঈদে আমার জন্য একটা পোশাক দিয়েছিলে, সেই পোশাকটা পরে আমি ফাঁসির কাস্তে আল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি জিজ্ঞেস করে তোমার এই পোশাকটা কার, তখন আমি বলবো আমার কলিজার টুকরা কন্যা আমাকে এই পোশাকটি উপহার দিয়েছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ঈমান আনলে পরীক্ষা হবে কি হবে না? এই জন্য আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক আসলো, আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনবো। আল্লাহর নবী বলল, তুমি ঈমান আনবে, ঈমান আনার পরে উপর থেকে পানি গড়ায় দিলে নিচে যত দূরত্ব আছে তার চাইতে বেশি দূরত্ব তোমার দিকে অভাব দৌড়ায় যাবে, তুমি কি সহ্য করতে পারবে?
কথা বলেন ঠিক কিনা? তাহলে ঈমান আনলে পরে এক নম্বরে আপনার ভয় থাকবে, দুই নম্বরে ক্ষুধা থাকবে, কথা ঠিক কিনা? ইমানদারের সামনে খাবার থাকবে, কিন্তু ইমানদার হালাল খাবার না, এই জন্য ওটা গ্রহণ করবে না, না খেয়ে থাকবে, হারাম জিনিস খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইমান এনেছে, হজ করেছে, ভালো পোশাক আশাক পরে, সুদের সাথে জড়িত, কয় আমি ইমানদার, নামাজ পড়ি, হজ করেছি। বলেন এই ইমানদারের আল্লাহর কাছে কোনো দাম আছে নাকি? হাজী সাহেব ইমান এনেছে, বলে আমি ইমানদার, ঠিক আছে তুমি ইমানদার। বউ বাজারে মার্কেট করতেছে, কোনো পর্দা নাই, পশিদা নাই, বাজারে যাইতেছে। বলেন এই ইমানদারের আল্লাহর কাছে কোনো দাম আছে নাকি? ইমানদার ভালো হজ করেছে, কোটি কোটি টাকার মালিক। এরপরে মেয়ে কলেজে যাই, ড্যাং ড্যাং করে, মাথায় কাপড় নাই, বেপর্দায়। কন এই ইমানদারের আল্লাহর কাছে কি দাম আছে? কোনো দাম আছে? ইমান আনলে পরে আল্লাহ বলছে আমি তো তোমাদের পরীক্ষা করব, এরপরে আমি প্রকাশ করে দিব যারা ইমান এনেছে তাদের মধ্যে কারা সত্যবাদী আর তাদের মধ্যে কারা মিথ্যাবাদী, এটা প্রকাশ করে দিবেন কে? আরো জোরে বলেন কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য ইমান আনার পরে তার পরীক্ষা হবে। ইমানদাররা কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, কোনো হারাম জিনিস খাবে না। ইমানদারদের কাজ সব সময় ভালো কথা, ভালো কাজ, ভালো উপদেশ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের জন্য পুরস্কার ঘোষণা করছে। দেখেন কি পুরস্কার। আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছে ঈমান আনবা, এরপরে পৃথিবীতে যত ভালো কাজ আছে এই ভালো কাজগুলা করবা, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো, শ্রেষ্ঠ যে জান্নাত আছে এই জান্নাতটা তোমাদের জন্য আমি মনোনীত করে রেখেছি। ঠিক কিনা? তাহলে আমরা কি যারা ঈমান এনেছি পরীক্ষার জন্য প্রস্তুত আছি? কোনো অবস্থাতেই ইমানদারের পরীক্ষা হবেই, মৃত্যু পর্যন্ত যে কোনো সময় আমার পরীক্ষা চলে আসতে পারে, আমার জীবনের হুমকি আসতে পারে, আমাকে আল্লাহ কঠিন অসুখ দিয়ে পরীক্ষা করতে পারে, আল্লাহ আমাকে ভয় দিয়ে পরীক্ষা করতে পারে, আল্লাহ আমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করতে পারে। সর্ব অবস্থায় মজবুত ইমান নিয়ে আল্লাহর রাস্তায় অটল অবস্থায় থাকবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? কোনোভাবেই জীবনের বিনিময়ে আমরা আমাদের ইমানটাকে বিকিয়ে দিব না অন্যায়ের কাছে, ঠিক কিনা? এবার আসুন আমার সর্বশেষ আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। মানুষ কি মনে করে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই পরীক্ষা না করে আল্লাহ কাউকে ছেড়ে দিবে? আল্লাহ পাক আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত মজবুত ইমানদার হিসাবে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা যখন কবরে যাব পূর্ণ ইমান নিয়ে যাতে কবরে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক, বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল খায়র।